আমার চ্যানেল BONG HUNT Arijit সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। গত শনিবার অর্থাৎ হচ্ছে 22/8/2025 এই তারিখে আমি চলে গেছিলাম আমাদের বর্ধমানের গোলাপবাগে অবস্থিত SVF cinema হলে, যেটি নতুন ওপেন হয়েছিল 15ই আগস্টে। তো দেখতে থাকুন, খুব সুন্দর সাজানো ভিতরের অংশটি এবং গোলাপবাগের একদম রিজেন্ট ক্রাউন মলের উপরেই হচ্ছে থার্ড ফ্লোরে এই SVF cinema hall.
করেছে আমি নিজেও জানি না। কি রে ভাই?
লাইন দিতে হবে নাকি? ও লাইন
বিল অ্যাডভান্স সেঞ্চুরি রে ভাই।
করে নাও, ফটো তুলে নাও, যেখানে পারো সেখানে ফটো তুলে নাও। এই আপকামিং মুভিটা আসছে।
ওটা তো দুর্গা পুজোতে আসছে।
হুম হুম হুম
দুর্গা পুজোতে আসছে। কি আছে তোমার ইয়ে চ্যানেলে কি নাম আছে?
আমার নাম হচ্ছে গিয়ে BONG HUNT Arijit, BONG HUNT Arijit. পেয়ে যাবে।
ফেসবুকে পেয়ে যাবো তো?
না, ফেসবুকে পেয়ে যাবে, শুধু ইউটিউবে।
ও আচ্ছা।
তুই এখান থেকে সরে গেলে আমাকে দেখা।
না।
দেখুন svf cinema হলের উপর থেকে অর্থাৎ ফ্লোর থেকে নিচে জিটি রোডটি দেখা যাচ্ছে এবং গোলাপবাগ মোড়টিও দেখা যাচ্ছে। না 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 না, এসো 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 এসো,
কত কত এটা ধূমকেতু নাকি গো? ও দাদা,
চলো চলো, ধূমকেতু ধূমকেতু।
আরে একবার, ও দাদা, এটা ধূমকেতু।
হ্যাঁ, আমারটা হচ্ছে J1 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 গো। বলছি যে ভিতরের সৌন্দর্য অসাধারণ, অ্যাম্বিশনটা খুব সুন্দর। দেখুন চেয়ারগুলো প্রত্যেকটি রেড কালারের, খুব সুন্দরভাবে আমাদেরকে গাইড করে নিয়ে গিয়ে সিটে বসিয়ে দিল এই দাদা। তো দেখুন এই হলটার ভিতরটা কি সুন্দর। svf এর সিনেমা দেখে আমার খুবই ভালো লেগেছে। সিনেমা হলটি খুব সৌন্দর্য এবং অ্যাম্বিশনটাও খুব ভালো। তো এর সাথে যদি আমি আইনক্সের তুলনা করি কখনোই হবে না। আইনক্স হচ্ছে ইন্টারন্যাশনাল, সেখানেও আমি সিনেমা দেখেছি, সেখানেও খুব সুন্দর ব্যবস্থা, কিন্তু এটাও খুব খারাপ নয়। আপনারা যদি দেখে থাকেন সিনেমা এর আগে এই svf-এ, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কী সিনেমা দেখেছেন, কীরকম লাগলো। আর যদি এখনও না গিয়ে থাকেন, খুবই কম মূল্য প্রাইস থেকে শুরু এদের টিকিট প্রাইস, যেরকম হচ্ছে গিয়ে 99 থেকে শুরু। তো আপনারা দেখুন, এনজয় করুন, কীরকম লাগলো কমেন্ট করে আমাকে জানান। সিনেমা দেখে ফেরার পথে ফার্স্ট ফ্লোরে নামার সময় একটি গেমিং জোন চোখে পড়ল, যেটি 3D gaming, অর্থাৎ 3D বললেও ভুল, 9D game. এখানে ভিআরের মাধ্যমে গেম করানো হয়। তো সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম এবং ভিডিওটি এরপরে এখানেই শেষ করছি। তো বর্ধমানে এই আমি দেখছি প্রথম যে পুরো একদম 6D or 9D game আছে, 9D game. আর এখানে এটা মোটামুটি 8-9 মাস ধরে হয়েছে। তো এখানে জানি কতদিন ধরে হয়েছে দাদা?
এটা 2 মাস, 2 মাস।
2 মাস হয়েছে। তো দাদার নামটা একটু বলুন দাদা, যে চালু করেছেন।
আমার নাম রাকিব।
আচ্ছা, তো এখানে কীরকম ধরনের গেম বা কীরকম কীভাবে খেলা যায় একটু বলুন আপনি এটা।
এখানে ধরুন অ্যাকশন গেম আছে, অ্যাডভেঞ্চার গেম আছে, হরর গেম আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনেরই গেম আছে, বিভিন্ন এজের জন্য গেম আছে।
আর কিছুক্ষণ আগে দেখছিলাম যে ডাইনোসরের গেমটা বলছিলাম, ওইটা কীরকমভাবে ডাইনোসরের যদি কেউ গেম টেম?
ওটা ওই আপনার ভিআর মেশিনটা চোখে পড়লে, ঠিক আছে, একদম পুরো রিয়েল ফিল হবে যে আপনি একটা জুরাসিক ওয়ার্ল্ডের মধ্যে দিয়ে সার্ভাইভ করছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিআর।
প্লাস আপনি যখন দাঁড়িয়ে থাকবেন এখানে দেখবেন অটোমেটিক আপনি লড়ে যাচ্ছেন এরকম, হ্যাঁ, পুরো রিয়েল ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা, পুরো নড়ছে, পুরো পুরো সমস্ত কিছু পুরো রিয়েল ফিল করতে হবে, ঠিক আছে।
তাহলে আপনারা আসবেন, এখানে 150 টাকার টিকিট আছে, 149।
দাঁড়াও, রেডি করে দিই।
তোমার এখন কীরকম ফিল মনে হচ্ছে বাবু? মানে কি দেখতে পাচ্ছ?
স্টার্ট।
আচ্ছা, এখন অন্ধকার দেখতে পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, স্টার্ট। তুমি বলবে একটু আমাকে, হ্যাঁ?
গ্রিন কালারের। পড়ে যা, আগুনটা লেগে যাবে তো গায়ে, পড়ে যাবে।
হ্যালো,
নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে।
ও একটা গেম অন্তত
ওটা যেদিকে মুভমেন্ট করাবে সেদিকে যাবে।
ও আগে খেলেছে? আগে এই প্রথম।
10 মিনিট গেম খেলতে থাকবে, তারপর
ওটা কি মিসাইলটাকে নষ্ট করতে হবে তো নাকি? মিসাইলটাকে নষ্ট করতে হবে তো?
এ পারছে না, মিসাইলটাকে নষ্ট কর।
একটা করে দেখিয়ে দাও, একটা মিসাইল নষ্ট।
না না, হয়ে যাচ্ছে।
আগে একটা খেলো, তারপর বললাম তো তারা আছে।
তো আগুনের ইয়েতে চলে যায়।